হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটাতে তোমাদের thank you জানানোর আছে। প্রথমেই বলি অসংখ্য ধন্যবাদ আমার সাকিবিয়ান ভাইদের বোনেদের এবং যারা আমাদের চ্যানেল দেখছেন তাদের প্রত্যেককে অসংখ্য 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 ধন্যবাদ Sarod Music Ventures টিমের তরফ থেকে। এবারে আপনারা বুঝতে পারছেন না তো যে আমি হঠাৎ কেন thank you বলে বসলাম, বলি বিষয়টা। যারা Sarod Music Ventures regular views viewers আপনারা আছেন, আপনারা খুব ভালোভাবে জানেন যে বাংলাদেশে যে মোমেন্টটা থেকে আন্দোলন শুরু হলো, বাংলাদেশ একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গেল, Sarod Music Ventures team কিন্তু ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিল। হয়তো খুব বেশি হলে আমাদের এপার বাংলার সিনেমা নিয়ে একটা থেকে দুটো আপডেট আমরা দিচ্ছিলাম। আমার মনে আছে দুদিন এরকম গেছে যে দুদিন চ্যানেলে কোনো ভিডিওই আসেনি, যেখানে আমাদের প্রত্যেক দিন চ্যানেলে আটটা থেকে দশটা মিনিমাম টু মিনিমাম ভিডিও আসে। কাজেই আপনারা বুঝতেই পারছেন যে আমাদের চ্যানেলের গ্রাফ রেটটা কোথায় গিয়ে নেমেছিল। কন্টেন্ট নেই তাই ভিউজও নেই। আর সব থেকে বড় কথা, বাংলাদেশে গত সাত আট দিন ইন্টারনেট না থাকার জন্য সাকিবিয়ান ভাইরা বোনেরা যারা বাংলাদেশ থেকে আমাদের ভিডিও তোমরা দেখো, তোমরা কেউ আমাদের ভিডিও দেখতে পারোনি। আর আমিও মেগাস্টার শাকিব খানকে নিয়ে কোনো ভিডিওস তৈরি করিনি। বাংলাদেশের খারাপ সিচুয়েশনের মধ্যে কোনো ভিডিওস আমরা তৈরি করিনি। তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। চাইলেই অনেক কিছু চিন্তা ভাবনা ভেবে চিন্তে কন্টেন্ট বের করে করে প্রেজেন্ট করে থাকতে পারতাম, কিন্তু আমাদের কোথাও না কোথাও গিয়ে মানবিকতায় বেঁধেছে। আমার কাছে এরকম ভেতরেরও খবর এসছে বা আমাকে আমার বয়োজ্যেষ্ঠরা বারণ করেছেন যে এরকম একটা সিচুয়েশনে এখন শাকিব খানকে নিয়ে ভিডিও বানাবার দরকার নেই, এখন ভাইয়াকে নিয়ে ভিডিও না বানিয়ে জাস্ট একটু পরিস্থিতিটা ঠিক হোক, তারপরে আবার যেমন কন্টেন্ট দেওয়ার তেমন দাও। আমি এতজন বয়োজ্যেষ্ঠকে কিভাবে অমান্য করি, আমাদের নেচার সেটা নয়। সো সেখান থেকে দাঁড়িয়ে আমাদের যেখানে রিয়েল টাইম ভিউজ থাকে বন্ধুরা কয়েক লক্ষ চ্যানেলে, সেখানে গত চার পাঁচ দিন আগে আমাদের চ্যানেলের রিয়েল টাইম ভিউজ নেমে এসেছিল ছ হাজারে। তোমরা ভাবতে পারছো? তোমরা জাস্ট ভাবতে পারছো? ধরে নাও আমাদের রিয়েল টাইম ভিউজ থাকে আড়াই থেকে তিন লাখ, সেখান থেকে যখন ছ হাজারে রিয়েল টাইম ভিউজ নেমে আসে তখন মাথায় বাজ পড়ে যাওয়ার মতন একটা অবস্থা হয়। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, যে সকল কন্টেন্ট ক্রিয়েটাররা আমার এই ভিডিওটা দেখছো তারা ফিল করতে পারবে। কিন্তু সাকিবিয়ান ভাইয়েদের বোনেদের ভালোবাসায় এবং যারা আমাদের চ্যানেল দেখছেন তাদের ভালোবাসায় আমরা জাস্ট দুদিনের মধ্যে আবার সেই ছ হাজার থেকে এখন বিয়াল্লিশ হাজারে উঠে পড়েছি রিয়েল টাইম ভিউজের দিক থেকে।
সো এই ভালোবাসাটা তোমাদের ছাড়া অস-, মানে সম্ভবই ছিল না, অসম্ভব। তোমাদের এই যে নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ সাপোর্ট, তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না, জাস্ট মানে কি বলবো, কোনো ভাষা নেই, তোমাদের শুধু কৃতজ্ঞতাই জানাতে চাই। এভাবেই সাথে থেকো Sarod Music Ventures টিমের। গত আড়াই তিন বছর চার বছর যে ক বছরই Sarod Music Ventures team কাজ করছে, কম কিছু বাধা বিপত্তির মধ্যে দিয়ে তাদের যেতে হয়নি। ইনফ্যাক্ট মেগাস্টার শাকিব খানকে নিয়ে ভিডিও করার জন্যেও তাদেরকে কম কিছু শুনতে হয়নি, সোশ্যাল মিডিয়ায় তাদের নিয়ে কম ট্রোলিং হয়নি বা এখনও হয় না, কম নোংরামি হয় না আমাকে নিয়ে। কিন্তু আমি শাকিব ভাইয়াকে নিয়ে ভিডিও বানানো বন্ধ করিনি। যেটা জেদ তো সেটা জেদ। এবং তোমরা যে ভালোবেসে আমাদের ভিডিও দেখো, আর সর্বোপরি মেগাস্টার শাকিব খানকে অনেক রেসপেক্ট করি, ওনার মতন ভালো মানুষ হয় না, একজন মাটির মানুষ উনি। যে কবার ওনাকে সামনে থেকে দেখেছি, এটা ফিল করেছি, এটা ফিল করেছি। অনেকেই কমেন্টটা করতে না আমাকে প্রথম দিকে সাকিবিয়ান ভাইরা বোনেরা, যে এখন সাকিব ভাইয়ার ভালো সময় যাচ্ছে আপনারা সঙ্গে আছেন, খারাপ সময় আপনারা তাকে ছেড়ে চলে যাবেন। ছেড়ে গেছি কি? ছেড়ে কোনোদিনও যাব না। সিচুয়েশন অনুযায়ী ভিডিও কতটা আসবে কতটা আসবে না সেটা সিচুয়েশনের ওপর ডিপেন্ড করবে। ছেড়ে যাবে Sarod Music Ventures team এটা কোনোদিনও ভেবো না। যতদিন না তোমাদের কাছ থেকে চরম নিম্ন আঘাতটা পাবো ততদিন Sarod Music Ventures team সরবে না। যাই হোক, এই কথাটা বলার মধ্যে দিয়ে আমি কিছু বলার চেষ্টা করলাম, পার্টিকুলার এই আঘাত শব্দটা যারা বোঝার তারা বুঝবে, যারা বোঝার নয় আমার কিচ্ছু যায় আসছে না। যাই হোক, thank you everyone. এভাবেই আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং আপনারা বলুন যে কি ধরনের কন্টেন্ট আপনারা দেখতে চাইছেন। আমরা সব রকমের আপডেটস আপনাদের কাছে প্রোভাইড করার চেষ্টা করছি। মেগাস্টারকে নিয়ে ভিডিও তো আসতেই থাকবে, যেমন আসতে থাকছিল তেমনই থাকবে। তার সঙ্গে দেবদা, বুম্বাদা, বলিউড থেকে শাহরুখ খান, সলমান খান, সবাই সবাইকে নিয়ে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। টাটা।